দর্শক, অনেকে ঠান্ডা লেগে শ্বাসকষ্ট দেখা দেয়, এই বিষয়ে আমার কিছু কথা। প্রথমত রোগীর সর্দি, হাঁচি এবং মাথায় ভারবোধ মনে হয়, পরে শ্বাসকষ্ট দেখা দেয়। অনেকের হঠাৎ করে ঠান্ডা লেগেও শ্বাসকষ্ট দেখা দিতে পারে। যাই হোক না কেন, তাড়াতাড়ি রোগটি চিকিৎসা করা দরকার। এই রোগের কয়েকটা গুরুত্বপূর্ণ ওষুধ হলো, যেমন নাক্স ভম 6 বা 30। যদি দেখেন রোগী অতিরিক্ত শ্বাসকষ্ট এবং হাঁপানির মতো, সে সঙ্গে পেটে গন্ডগোল এবং দিনবেলায় পাতলা সর্দি চলে, রাত্রিতে নাক বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে nuxvomica একটা গুরুত্বপূর্ণ ঔষধ। আরেকটি ওষুধ হলো ইপিকাক 3X। যদি দেখেন রোগী অতিরিক্ত শ্বাসকষ্ট, শ্বাসকষ্টের ফলে তার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, বিছানায় শুইতে পারে না, গলায় ঘর ঘর ও সাই সাই শব্দ হয়, সেক্ষেত্রে ইপিকাক 3X একটা গুরুত্বপূর্ণ ওষুধ। ওষুধটা কাজ না হলে আর্সেনিক 6 উপকার হয়। ধন্যবাদ।